Bangladeshi অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে রাখা হবে বলে মন্তব্য করেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঝাড়খন্ডে এক নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে এমন মন্তব্য করেন অমিত শাহ। বলেন, ঝাড়খন্ডে 2/3 আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করবে বিজেপি। একই সঙ্গে ঝাড়খন্ডকে রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত করবে তার দল। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে বলা হয়, এ সময় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পা ওপরের দিকে দিয়ে ঝুলিয়ে রাখা হবে বলে মন্তব্য করেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের ফাঁকে Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের ঘোষণার পর এমন বিস্ফোরক মন্তব্য করলেন ভারতের ক্ষমতাসীন বিজেপির এ জ্যেষ্ঠ নেতা। অমিত শাহ বলেন, Bangladesh থেকে অনুপ্রবেশের কারণে ঝাড়খণ্ডে সম্প্রীতি ধ্বংস হয়ে যাচ্ছে। ক্ষমতাসীন জেএমএম নেতৃত্বাধীন জোট সরকার অনুপ্রবেশকারীদের বিষয়ে নীরব, কারণ তারা তাদের ভোট ব্যাংক। এ সময় ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যদি ঝাড়খণ্ডে সরকার পরিবর্তন করেন, অর্থাৎ বিজেপিকে ক্ষমতায় আনেন, তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি ঝাড়খণ্ডে প্রত্যেক রোহিঙ্গা ও বাংলাদেশিদের ধরে ধরে বের করে দেওয়া হবে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সতর্ক করে বলেন, যদি অবৈধ অনুপ্রবেশ নিয়ন্ত্রণ না করা হয় তাহলে আগামী ২৫ থেকে ৩০ বছরের মধ্যে এই অবৈধ অভিবাসীরা রাজ্যের সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠবে। ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, ২০ সেপ্টেম্বর ঝাড়খণ্ডে দুটি সমাবেশে বক্তব্য দেন অমিত শাহ। অপর এক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় বলেন, রাজ্যে অনুপ্রবেশকারীদের স্থান নেই, তারা আমাদের মেয়েদের বিয়ে করছে, জমি দখল করছে এবং সমৃদ্ধ আদিবাসী সংস্কৃতি ধ্বংস করছে। অমিত শাহ ভোটারদের উদ্দেশ্যে বলেন, আমাকে বলুন, এ ভূখণ্ড আদিবাসী নাকি রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের? জেএমএম বা কংগ্রেস কেউ ঝাড়খণ্ডকে বাঁচাতে পারবে না, শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ রাজ্যকে বাঁচাতে পারেন।